আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণী এক পয়েন্ট একে দুই নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব, ভাগের সাহায্যে বর্গমূল। এখানে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে গেলে আমাদের যে সংখ্যাটা থাকবে, যেমন ক নম্বরে দুইশো পঁচিশ আছে, ডান দিক থেকে জোড়ায় জোড়ায় দাগ দিব। তাহলে ক নম্বরের উত্তর হবে, ক নম্বর সমাধান দুশো পঁচিশ আগে সংখ্যাটা লিখে নিব, ডান দিক থেকে জোড়ায় জোড়ায় দাগ দিব। তাহলে এক দুই, আর এখানে জোড়া নাই, তারপরে একাই বসবে, এভাবে একটা দাগ দিব। এখন আমাদের বাম দিক থেকে কাজ করতে হবে। বাম দিকে যে জোড়ায় জোড়ায় পদ থাকবে অথবা সিঙ্গেল থাকবে, ওই পদের নিচে যে বর্গ সংখ্যা আছে সেই বর্গ সংখ্যাটা আমরা বসাবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দুই, দুইয়ের নিচে বর্গ সংখ্যা হচ্ছে এক, তাহলে দুইয়ের নিচে বর্গ সংখ্যা হচ্ছে এক, এক বসাই দিলাম। এবার একের বর্গমূল এখানে যা তা বসাবো, একের বর্গমূল এক, এখানে বিয়োগ করবো দুই থেকে একবার দিলে এক, আর দুই পাঁচ জোড়ায় যখন নামবে তখন জোড়ায় জোড়ায় নেমে যাবে। এখন এখানে যে আমরা বর্গমূলটা পেয়েছি তার ডাবল সংখ্যা দিব, একে ডাবল দুই, তাই এখানে দুই বসাবো। এখন কথা হচ্ছে যে এখানে এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যাটা দ্বারাই গুণ করব, গুণ করে যাতে আমরা একশো পঁচিশ পাই। তাহলে দেখতে পাচ্ছি যদি এখানে আমরা এক বসাই তাহলে এক দ্বারা গুণ করলে একুশ হয়, কিন্তু এখানে আছে কি একশো পঁচিশ লাগে, তাহলে এটা হবে না। তাহলে আমরা দুই বসাই দেখি, দুই যদি বসাই তাহলে হবে বাইশ দুগুণা চুয়াল্লিশ, এটাও হচ্ছে না। তাহলে এবার আমরা তিন বসাই দেখি, তিন বসাই যদি তাহলে এখানে তিন বসাতে হবে, তেইশকে তিন দ্বারা গুণ করলে হবে উনসত্তর, এটাও হচ্ছে না, মিলছে না। তাহলে আবার চার বসাই দেখি, চার বসালে হবে চার চব্বিশে হচ্ছে ছিয়ানব্বই, এটাও হচ্ছে না। তাহলে কি করবো, তাহলে পাঁচ বসায় দেখি, তাহলে যদি পাঁচ বসাই তাহলে আমাদের একশো পঁচিশ মিলে যায়। তাহলে এখানে পাঁচ বসায় একশো পঁচিশ মিলে গেলে এখানে যে সংখ্যাটা বসায় মিলবে সেই সংখ্যাটা আবার এখানে আমরা বসাই দেবো। এটা জাস্ট বোঝার জন্য করলাম। তাহলে পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে হবে একশো পঁচিশ, তাহলে ভাগশেষ কত? জিরো। তাহলে অতএব দুইশো পঁচিশ এর বর্গ মূল সমান রুট ওভার দুইশো পঁচিশ, দুইশো পঁচিশের বর্গমূল এখানে যেটা পাবো সেটা হচ্ছে তার বর্গমূল। তাহলে উত্তর হবে কত? পনেরো। এটা অ্যান্সার। এবার আমরা খ নাম্বার শুরু করবো। খ নাম্বার সংখ্যাটা হচ্ছে নয়শো একষট্টি। তাহলে আমরা ডান দিক থেকে জোড়ায় জোড়ায় দাগ দেবো, ডান দিক থেকে জোড়ায় জোড়ায়, যদি জোড়া না থাকে তাহলে সিঙ্গেল। এবার আমরা দেখতে পাচ্ছি নয়, নয়ের নিচে অথবা নয়ের সমান যদি হয় তাহলে বর্গ সংখ্যা কি? নয়ের বর্গ আমরা নয়ের নিচে অথবা নয়ের সমান বর্গ সংখ্যা হচ্ছে নয়, তাহলে নয় বসাই দিলাম। তাহলে নয়ের বর্গমূল কি হবে? তিন। তাহলে এখানে নয় থেকে নয় বাদ দিলে শূন্য, আর এখানে জোড়ায় নেমে যাবে ছয়ের। এখন তিনের ডাবল হচ্ছে ছয়। এখানে এখন এমন একটা সংখ্যা বসাতে হবে যেটাকে গুণ করে আমাদের শূন্য একষট্টি আসা লাগে। বাম দিকে শূন্যের কোনো দাম নাই, তাহলে আমি যদি শূন্যটাকে বাদ দিয়ে দিই তাহলে একষট্টি হচ্ছে। তাহলে এখানে এক বসালে এক এক দিয়ে গুণ করলে আমরা একষট্টি পেয়ে যাবো। তাহলে এখানে বসালাম কত? এক। এটা জাস্ট বোঝার জন্য করলাম। তাহলে একষট্টি এখানে ভাগশেষ এক। তাহলে অতএব নয়শো একষট্টি এর বর্গ মূল সমান রুট ওভার নয়শো একষট্টি সমান একত্রিশ। এটা অ্যান্সার। এবার আমরা গ নম্বর শুরু করব। গ নম্বর আছে উনচল্লিশ উনসত্তর। তাহলে আমরা শিখেছি কি ডান দিক থেকে জোড়ায় জোড়ায় দাগ দেবো, তাহলে এই জোড়া এই জোড়া কাজ করবো, বাম সর্ববামের যে জোড়া থাকবে সেই জোড়া নিয়ে। তো এখানে হচ্ছে আমাদের উনচল্লিশ, উনচল্লিশের নিচে বর্গ সংখ্যা কি আছে? উনচল্লিশের নিচে বর্গ সংখ্যা হচ্ছে ছত্রিশ, ছত্রিশ। তাহলে ছত্রিশ, তাহলে ছত্রিশের বর্গমূল কত? ছয়, ছয় বসায় দেবো। এখন নয় থেকে ছয় বাদ দিলে তিন, আর তিন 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 পারলে শূন্য। এখন ছয়ের ডাবল কত? বারো। এখন তিনকে বারো দিয়ে ভাগ যায় না, তাহলে কি করতে হবে? আমাদের উপরে জোড়া নামাই দিতে হবে। সিঙ্গেল সিঙ্গেল আকারে নামাতে পারবো না, আমাদের জোড়ায় জোড়ায় নামাতে হবে। তাহলে ছয় নয় এখানে বসাই দিই। এখন এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে ওই সংখ্যাটা দ্বারা গুণ করে যাতে আমাদের তিনশো উনসত্তর আসে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমরা তিন বসাই, তিন বসাই তাহলে তিন তিরিকে নয় আর তিন বারো ছত্রিশ, তার মানে এখানে আমাদের কি বসাতে হবে? তিন। তাহলে তিন বসিয়ে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। তাহলে অতএব উনচল্লিশ উনসত্তর এর বর্গ মূল সমান রুট ওভার উনচল্লিশ উনসত্তর সমান হচ্ছে ছয় তিন। এটা অ্যান্সার। এবার আমরা ঘ নম্বর নিয়ে আলোচনা করবো। ঘ নম্বরে আছে দশ হাজার চারশো চার। এখানে জোড়ায় জোড়ায় দাগ দেবো কোন দিক থেকে? ডান দিক থেকে। তাহলে এইটা, এইটা আর এইটা। তাহলে আমরা সর্ববামে জোড়া অথবা সিঙ্গেল থাকলে ওটা নিয়ে কাজ করবো। তাহলে এখানে আছে কি এক, তাহলে একের নিচে অথবা একের সমান বর্গ সংখ্যা হচ্ছে কত? এক। তাহলে এখানে আমরা এক বসাই দেবো। তাহলে এক এর বর্গমূল হচ্ছে এক। এখন এখানে এক থেকে এক বাদ দিলে শূন্য, এখন একের ডাবল হচ্ছে দুই। তাহলে এখন শূন্যকে দুই দিয়ে ভাগ যায় না, তাহলে আমাদের জোড়া নামাই দিতে হবে শূন্য চার। এখন কথা হচ্ছে যে এখানে এমন কোন সংখ্যা যে সংখ্যায় বসাই না কেন, যদি এক বসাই তাহলে একুশ হয়ে যাচ্ছে, তার মানে সংখ্যাটা এটা চেয়ে বড় হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখানে একটা শূন্য বসাতে হবে। শূন্যকে শূন্য দ্বারা গুণ করলে আমাদের কি আসবে? শূন্য হবে। তখন এই শূন্য শূন্যটা বসায় দেবো। তাহলে বাম দিকে শূন্যের কোনো দাম নাই, তাহলে এখানে শূন্য বসালাম, এখানে শূন্য বসাই দিতে হবে। তাহলে এখন কি হবে? চার। এখন শূন্য চার ভাগ শেষ।
এখন আমাদের দশের ডাবল কত? বিশ, বিশ বসাই দিতে হবে। এখন এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা দ্বারা গুণ করে আমাদের চারশো চার হয়। তো আমাদের এখানে যদি দুই বসাই, দুইশো দুইকে দুই দ্বারা গুণ করলে আমাদের হবে চারশো চার। তাহলে এখানে আমরা কি বসালাম? দুই। তাহলে এখানে আমাদের দুই বসাই দিতে হবে, ভাগশেষ জিরো। তাহলে অতএব দশ হাজার চারশো চার এর বর্গ মূল সমান রুট ওভার দশ হাজার চারশো চার সমান হচ্ছে একশো দুই। আশা করি আমরা ভাগের সাহায্যে বর্গমূল শিখতে পেরেছি।